সুখ আমাদের উপর নির্ভর করে আমাদের চিন্তাধারার উপর নির্ভর করে কেউ কুড়ে ঘরে থেকেও সুখী হন আবার কেউ প্রচুর অর্থ সম্পত্তি পেয়েও সুখী হন না তাই সুখের সংজ্ঞা যদি বলতে হয় তাহলে যে ব্যক্তি তার প্রয়োজনের চেয়ে বেশি আশা করে না সেই জীবনে সুখী মানুষ নমস্কার ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি দীপান্বিতা শুরু করছি আজকের এই ভিডিও আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন সুখী হওয়ার মূল মন্ত্র কি ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মধ্যে একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমরা জেনে নেব সুখী হওয়ার মূল মন্ত্র কি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন একদিন যখন ভ্রমণ করছিলেন তখন পথে তারা এক হতভাগ্য ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন সেই দেখে অর্জুনের তার প্রতি করুণা হল এবং তিনি তাকে সোনার মুদ্রায় ভরা একটি থলি দিলেন সেটি পেয়ে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন কিন্তু বাড়ি ফেরার পথে একটি জঙ্গল পড়ল এবং একটি চোর ব্রাহ্মণের কাছ থেকে সোনায় মুদ্রা ভরা থলিটি জোর করে ছিনিয়ে নিল ব্রাহ্মণ খুব হতাশ হয়ে পড়লেন এবং পরের দিন তিনি আবার ভিক্ষা করতে বেরোলেন সেই সময় কৃষ্ণ ও অর্জুন ব্রাহ্মণকে আবার ভিক্ষা করতে দেখলেন সেই দেখে অর্জুন তার কাছে জানতে চাইলেন যে সোনার মুদ্রা পাওয়া সত্ত্বেও তিনি কেন আবার ভিক্ষা করছেন তখন ব্রাহ্মণ তার সঙ্গে ঘটে যাওয়া আগের দিনের সব কাহিনী অর্জুনকে বর্ণনা করলেন এতে অর্জুনের আবার ব্রাহ্মণের প্রতি করুণা হল এবং তিনি এবার ব্রাহ্মণকে একটি মূল্যবান রত্ন উপহার দিলেন ব্রাহ্মণ রত্নটি পেয়ে তো খুবই খুশি হলেন এরপর বাড়ি ফিরে তিনি একটি পুরনো কলসিতে রত্নটি রেখে ঘুমিয়ে পড়লেন পরের দিন তার স্ত্রী একটি কলসি নিয়ে জল আনতে গেলেন কিন্তু কলসিটি তার হাতে ফসকে জলের মধ্যে পড়ে গেল তখন তিনি আবার বাড়ি এসে সেই কলসি যার মধ্যে রত্ন রাখা ছিল সেটি নিয়ে গেলেন জল ভরতে কিন্তু জল ভরার সময় কলসি থেকে সেই রত্নটি জলের মধ্যে পড়ে গেল এদিকে ব্রাহ্মণে যখন ঘুম ভাঙল তখন তিনি দেখলেন যে কলসিটি সেখানে নেই তখন কলসিটি খুঁজতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন এবং পথে তার স্ত্রীর সাথে দেখা হল সেই ব্রাহ্মণের ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন সে পুরনো কলসি নিয়ে কেন জল ভরতে এসেছে তার স্ত্রী তাকে জানালেন নতুন কলসিটি জলের মধ্যে পড়ে যাওয়ায় তিনি পুরনো কলসি নিয়ে জল ভরতে যান তার মনে হলো যে কলসি থেকে কিছু একটা বেরিয়ে যেন জলের মধ্যে পড়ে গেল এই কথা শুনে ব্রাহ্মণ খুবই হতাশ হয়ে পড়লেন এবং আবার পথে পথে ভিক্ষা করতে শুরু করলেন ভিক্ষা করার সময় তার সাথে আবার শ্রীকৃষ্ণ এবং অর্জুনের দেখা হলো অর্জুন তাকে দেখেই জানতে চাইলেন যে সে রত্ন পাওয়া সত্ত্বেও আবার কেন ভিক্ষা করছে ব্রাহ্মণ তখন তাকে রত্ন হারিয়ে যাওয়ার সমস্ত কাহিনী শোনালেন অতপর অর্জুন কৃষ্ণের কাছে গিয়ে বললেন আমি মনে করি এই ব্রাহ্মণের ভাগ্যে ভিক্ষাবৃত্তি লেখা আছে তাই আমি আর তাকে কোনো রকম সাহায্য করব না এই কথা শুনে কৃষ্ণ একটু মুচকি হেসে ব্রাহ্মণের কাছে গিয়ে দু পয়সা দিলেন এই দেখে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু আমার দেওয়া স্বর্ণ থলি এবং মূল্যবান রত্ন যখন তার অবস্থার পরিবর্তন করতে পারল না তাহলে আপনার দেওয়া এই দুই পয়সায় তার ভাগ্যের কি পরিবর্তন হবে কৃষ্ণ অর্জুনকে বললেন তুমি শুধু ওনার পিছনে যাও আর দেখো উনি কি করেন এদিকে ব্রাহ্মণ পয়সা দুটি পেয়ে ভাবছিলেন যে এই পয়সা দিয়ে তো একজনেরও পেট ভরার মতো কোনো খাবার হবে না তবুও কেন প্রভু আমাকে এই সামান্য পয়সা দান করলেন এই সব কথা ভাবতে ভাবতে ব্রাহ্মণ যখন তার বাড়ির দিকে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন একটি মাছ একজন জেলের জালে আটকা পড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে তখন ওই মাছের জন্য ব্রাহ্মণের করুণা হলো এবং তিনি ভাবলেন এই দুই পয়সা খাবার কেনার জন্য যথেষ্ট নয় তবে এই পয়সা দিয়ে তিনি ওই প্রাণীটির প্রাণ বাঁচাতে পারবেন তখন তিনি ওই পয়সা দিয়ে মাছটি কিনে নিলেন এবং তার কমন ডলুর জলের মধ্যে রেখে দিলেন এরপর যখন তাকে জলে ছেড়ে দিতে যাবেন তখন তিনি দেখলেন মাছটির গলায় কিছু আটকে আছে মাছটির কষ্ট দূর করার জন্য তখন ব্রাহ্মণ তার গলার মধ্যে হাত দিলেন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেখলেন তার গলার মধ্যে কিছু একটা আটকে আছে এবং সে বের করতেই তিনি দেখলেন তার গলার মধ্যে সেই রত্ন যা তার স্ত্রীর কাছ থেকে হারিয়ে গিয়েছিল রত্নটি পেয়ে তিনি আনন্দে চিৎকার করে উঠলেন আমি পেয়েছি আমি পেয়েছি আমি পেয়েছি আবার ঠিক সেই সময় ওখান দিয়ে সেই চোরটি যাচ্ছিল যে আগের দিন তার সোনার মুদ্রায় ভরা থলিটি চুরি করেছিল সে ভাবল হয়তো ব্রাহ্মণ তাকে দেখে চিনতে পেরেছে এবং তার বিরুদ্ধে রাজার কাছে নালিশ করবে তাই শাস্তি এড়াতে সে সেই স্বর্ণ মুদ্রার থলিটি ব্রাহ্মণকে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল এইভাবে ব্রাহ্মণ ওই মাছটিকে প্রাণী বাঁচানোর বিনিময়ে হারিয়ে যাওয়া রত্ন ও সোনার মুদ্রা দুই ফিরে পেলেন এবং প্রফুল্ল চিত্তে গৃহে ফিরে আসলেন এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে হাত জোর করে বললেন হে প্রভু এ আপনার কেমন লীলা আমার এত মূল্যবান রত্ন ও সোনার মুদ্রা তার দারিদ্রতা দূর করতে পারল না কিন্তু আপনার দেওয়া দুটি পয়সা তার সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করে দিল তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন অর্জুন যখন তুমি তাকে রত্ন ও সোনার মুদ্রা দিয়েছ তখন সে কেবল নিজের কথা ভাবছিল তখন সে কেবল নিজের সুখের কথা চিন্তা করেছে কিন্তু যখন আমি তাকে দুপসা দিয়েছি তখন সে অন্যের কষ্টের কথা ভেবেছে আসলে যখন আমরা নিজের কথা ভাবি তখন আমাদের সব কিছু আত্মকেন্দ্রিক হয়ে পড়ে কিন্তু যখন আমরা অন্যের দুঃখ কষ্ট দূর করার কথা ভাবি তখন সেই কাজের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের কার্য সম্পাদন করি এবং ঈশ্বরের সান্নিধ্য লাভ করি নিঃস্বার্থভাবে যখন কোনো কিছু করা হয় তখনই ঈশ্বরের কৃপা আমাদের উপর এসে পড়ে এবং আমরা জীবনে সুখী হতে পারি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে তাহলে এ পর্যন্তই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম राम राम हरे हरी नमस्कार